রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণর জয়। বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই অগ্রহায়ণ মাস, তাই এই মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়। আবার ভগবান শ্রীকৃষ্ণেরও এই অগ্রহায়ণ মাস অত্যন্ত প্রিয় একটি মাস। ভগবান শ্রীকৃষ্ণ স্কন্দ পুরাণে নিজেই স্বয়ং বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। অগ্রহায়ণ মাসের অপর নাম মার্গশীর্ষ। তাই পবিত্র এই অগ্রহায়ণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি বিশেষ কিছু উপায়বিধির মাধ্যমে খুব সহজেই ঈশ্বরের কৃপা লাভ করা সম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব অগ্রহায়ণ মাসে তিনটি বিশেষ তুলসী গাছের উপায় আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যের এক বিরাট পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে কিন্তু একটি তুলসী গাছ অবশ্যই আছে। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের আছে বিশেষ গুরুত্ব। পবিত্র এই অগ্রহায়ণ মাসে তুলসী গাছের কোন সেই বিশেষ তিনটি উপায়বিধি যা আপনারা যদি অবলম্বন করতে পারেন, তবে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবনের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনাদের ভাগ্যের এক বিরাট পরিবর্তন আসবে। আজকের ভিডিওর এটি আলোচ্য বিষয়। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ হল বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। এই অগ্রহায়ণ মাসে প্রচুর ধান উৎপন্ন হতো বলে বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো এই অগ্রহায়ণ মাস। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পবিত্র অগ্রহায়ণ মাসে যে কোনো শুভ কর্ম, বিশেষ করে বিবাহের মতো শুভ কর্ম করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ এবং পবিত্র। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই পবিত্র এই অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব এবং লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজন করা হয়। তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন আপনারা কোন সেই বিশেষ একটি খাবার গ্রহণ করবেন যার ফলে সারা বছর আপনারা সুস্থ এবং নিরোগ থাকতে পারবেন এবং তার সাথে সাথে এই অগ্রহায়ণ মাসে কোন সেই বিশেষ উপায়বিধি যেটি আপনারা সঠিক নিয়মে যদি পালন করেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের মানি ব্যাগে বা কর্মস্থলে বা আপনাদের লকারে যদি রাখতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনে আসবে এক বিরাট পরিবর্তন।
পবিত্র
আর এই সমস্ত কিছুই কিন্তু তুলসী গাছ সম্পর্কিত। তাই বন্ধুরা, সবার প্রথম আমাদের কিন্তু জানতে হবে পবিত্র এই অগ্রহায়ণ মাসে আমাদের বাড়িতে যে তুলসী গাছ রয়েছে সেই তুলসী গাছের সেবা আমরা ঠিক কিভাবে করব, অর্থাৎ কি কি সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তুলসী গাছ ঘরের পরিবেশকে শুদ্ধ করে, তুলসী গাছ ঘরের বাস্তু দোষ দূর করে। তুলসী গাছ দিয়ে যে বাতাস বয় সেই বাতাস ঘরের পরিবেশকে শুদ্ধ এবং পবিত্র করে তোলে। বাড়িতে যদি খুব পরিমাণে নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু দোষ থাকে, সেটাকে দূর করার জন্য তুলসী গাছের এই সামান্য কয়েকটি উপায়বিধি অবশ্যই অবলম্বন করা দরকার। সবার প্রথম বন্ধুরা, আপনারা প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে নিত্য জল নিবেদন করবেন, তুলসী গাছে ফুল নিবেদন করবেন, ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি দেখাবেন, হাত জোর করে তুলসী মাতাকে প্রণাম নিবেদন করবেন। এটিই হবে আপনার সকালের প্রথম কাজ। তুলসী মাতাকে সেবা করা অর্থাৎ তুলসী গাছের পরিচর্যা করা। যেই বাড়িতে তুলসী গাছ সবুজ এবং সতেজ থাকে সেই বাড়িতে কখনোই কোনো রকম বাস্তু দোষ থাকতে পারে না এবং সেই বাড়িতেই কখনো রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি কখনোই থাকতে পারে না। অনেক বাড়ির উঠোনেই দেখা যায় যে সেই বাড়ির তুলসী গাছ একদম অবহেলিত, অর্থাৎ সঠিকভাবে তুলসী গাছের পরিচর্যা কিন্তু হচ্ছে না, তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে আর মাঝে মাঝে সেই বাড়ির তুলসী গাছ গঙ্গা পেয়ে যায়।
আবার
এমন অনেক বাড়িতেও দেখা যায় যে তারা তুলসী গাছ নিয়মিত লাগাচ্ছে, অর্থাৎ একটি তুলসী গাছ লাগানোর পর কিছুদিনের পরেই সেই তুলসী গাছটি শুকিয়ে যাচ্ছে বা গঙ্গা পেয়ে যাচ্ছে। প্রতিনিয়ত এই একই জিনিস তাদের সাথে হয়ে চলেছে। তবে বুঝতে হবে সেই বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রভাব রয়েছে, অর্থাৎ বাস্তু দোষ রয়েছে। তাই বন্ধুরা, সঠিক নিয়ম বিধি মেনে তুলসী গাছ বাড়িতে থাকলে অবশ্যই তার পরিচর্যা করতে হবে। এর ফলে আপনার বাড়ির তুলসী গাছটিও সতেজ এবং সবুজ থাকবে, তার সাথে সাথে বাড়ির বাস্তু দোষও দূর হবে এবং আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি। সবার প্রথম আপনারা বাড়িতে তুলসী গাছ থাকলে বাসি বস্ত্রে কিন্তু কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না। সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেই তারপর তুলসী গাছ স্পর্শ করবেন বা তুলসী গাছে জল নিবেদন করবেন। এবং তুলসী পাতা চয়ন করার পূর্বে সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী মাতার কাছে ক্ষমা প্রার্থনা করে তারপরে তুলসী পাতা চয়ন করবেন। তুলসী গাছের শিরায় জল দেবেন এবং বন্ধুরা সন্ধেবেলায় কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না এবং জলও অর্পণ করবেন না। সূর্যোদয় থেকে সূর্যাস্তের আগের মুহূর্ত পর্যন্ত তুলসী গাছে জল অর্পণ করবেন। তুলসী গাছের চারিপাশটা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের চারিপাশে কোনো রকম ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা ময়লা আবর্জনার স্তূপ বা কাঁটা জাতীয় কোনো গাছ রাখবেন না। এছাড়া তুলসী গাছের সামনে কখনো আপনাদের ভেজা জামাকাপড় শুকোতে দেবেন না। এছাড়াও অনেক সময় দেখা যায় পরিবারের সদস্যদের চুল বা বাড়ির মহিলাদের চুল উড়ে গিয়ে তুলসী মন্দিরে বা তুলসী গাছের উপর পড়ে।
পড়ে।
এটা কিন্তু বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। চুল কিন্তু তুলসী গাছে থাকা একদম ভালো নয়, কারণ তুলসী গাছে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বাস।
এবং
তুলসী গাছ বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ।
তাই
কোনো মহিলার চুল বা পরিবারের কোনো সদস্যের চুল যদি তুলসী গাছের ওপর গিয়ে পড়ে তাহলে সেই তুলসী গাছের ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। তাই বন্ধুরা খেয়াল রাখবেন আপনাদের বাড়ির তুলসী গাছে যেন কখনো চুল না থাকে। এই চুল দিয়েই কিন্তু নানা রকম তন্ত্র সাধনা বা টোটকা উপায়বিধি অবলম্বন করা হয়।
তাই বন্ধুরা,
চুল কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, এর ফলেও কিন্তু আপনার বাড়ির প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রভাবে ভরে উঠতে সময় দেখা যায় বাড়িতে সারা বছর প্রায় রোগ জ্বালা যন্ত্রণা লেগেই রয়েছে।
অনেক পারে।
বিশেষ করে বাড়ির বাচ্চারা এবং একটু বয়স্ক যেসব সদস্যরা রয়েছেন তারা রোগ জ্বালায় ভুগতেই নানা রকম কারণে এটি হতে পারে, যেমন বাড়ির বাস্তু দোষের প্রভাবে, এছাড়াও বাইরের কোনো ব্যক্তির খারাপ নজরের কারণেও এই সমস্যা সারা বছর আপনাকে ভুগতে হতে পারে।
থাকেন।
তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন আপনারা এই একটি জিনিস একটু হলেও যদি খেতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে আপনারা খুব সহজেই রোগ জ্বালা যন্ত্রণার মতো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
পবিত্র
এই অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপাল বা ভগবান নারায়ণকে আপনারা যখন ভোগ নিবেদন করবেন অবশ্যই কিন্তু তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী পত্র ছাড়া কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের ভগবান নারায়ণের পুজো অসম্পূর্ণ।
পবিত্র
এই অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী সেই তুলসী পাতা প্রতিদিন আপনারা জল সহযোগে সেবন করবেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, তুলসী পাতা কিন্তু আপনারা দাঁত দিয়ে বন্ধুরা এই পবিত্র মাসে আপনারা যদি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী এই তুলসী পত্র সেবন করতে পারেন তাহলে সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকতে পারবেন।
কাটবেন না।
রোগ জ্বালা যন্ত্রণা আপনাদের ধারে কাছেও ঘেঁষতে পারবে।
পারবেন। না।
অগ্রহায়ণ মাসে এই আবহাওয়া পরিবর্তনজনিত কারণে যে সর্দি কাশি বা ঠান্ডাজনিত সমস্যার প্রকোপ দেখা যায় থেকেও আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন।
তাই
তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনারা প্রতিদিন একটি করে তুলসী পাতা সেবন করুন, আর তা যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদে তুলসী পাতা হয় তাহলে তো খুবই ভালো।
পারবেন।
আর যদি বন্ধুরা আপনারা আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন অর্থাৎ আপনারা অক্লান্ত সারা দিন রাত পরিশ্রম করছেন, কিন্তু সেভাবে পরিশ্রমের ফল আপনারা পাচ্ছেন না।
ভালো।
অনেক দিন হয়েছে কাউকে টাকা ধার দিয়েছেন, সেই টাকাও আপনারা ফেরত পাচ্ছেন না বা আপনারা ঋণের দায়ে জর্জরিত হয়ে রয়েছে। এছাড়া হয়তো আপনারা টাকা উপার্জন করছেন, কিন্তু সেই টাকা যে কোনো কারণেই হোক, সেটা চিকিৎসাগত কারণেই হোক বা যে কোনো কারণেই আপনারা কিন্তু টাকাটা সঞ্চয় করতে পারছেন না। আপনাদের কাছে আসা টাকার মতো টাকা অপচয় হয়ে চলেছে, অর্থাৎ আপনারা অর্থ ধরে রাখতে পারছেন না। তাহলে বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে তুলসী গাছের এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করে দেখতে পারেন। বন্ধুরা, আপনারা পবিত্র এই অগ্রহায়ণ মাসে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন তুলসী মাতাকে জল অর্পণ করতে যাবেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী মাতার কাছে অনুমতি চেয়ে সেই তুলসী গাছের গোড়ার মাটি অল্প সরিয়ে সামান্য শিকড় সংগ্রহ করবেন এবং সেই শিকড়টি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে আপনি আপনার সিংহাসনে ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপাল বা ভগবান নারায়ণের শ্রীচরণে নিবেদন অগ্রহায়ণ মাসে রবিবার বাদ দিয়ে যে কোনো দিনই আপনারা এই উপায় বিধিটি অবলম্বন করতে পারেন, কিন্তু সবথেকে ভালো ফল পেতে আপনারা অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার দিন এই উপায়টি অবলম্বন করার চেষ্টা করবেন।
করবেন।
সকালবেলা আপনারা যেভাবে আপনার ঠাকুরের সিংহাসনে নিত্য পুজো করেন, ঠিক সেইভাবেই নিত্য পুজো করবেন এবং নিত্য পুজোর সময় ভগবানের শ্রীচরণে সেই তুলসী গাছের শিকড়টি নিবেদন করবেন এবং সারা দিন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে সেই তুলসী গাছের শিকড়টি রেখে দেবেন। সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আপনারা নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা পুজো করে নেবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে তুলসী গাছের শিকড়টি স্পর্শ করিয়ে ভগবানকে প্রণাম জানিয়ে তুলসী গাছের শিকড়টি সংগ্রহ করে নেবেন। আপনারা এই বিশেষ কার্যটি সেদিন সন্ধেবেলাও করতে পারেন বা পরদিন সকালবেলাও এই কার্যটি করতে পারেন। আপনারা ভগবানের শ্রীচরণ থেকে যে তুলসী গাছের শিকড়টি সংগ্রহ করেছেন সেটি হলুদ একটি নতুন শালু কাপড়ে খুব ভালো করে মুড়ে নেবেন। এরপর আপনার মানিব্যাগে বা পার্সে সেই হলুদ কাপড়টি রেখে দেবেন। যদি আপনাদের হাতে একদম টাকা পয়সা থাকছে না, তাহলে কিন্তু পবিত্র এই অগ্রহায়ণ মাসে এই বিশেষ উপায় বিধিটি করার ফলে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করবে। যেখান থেকেই হোক মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনাদের জীবনে অর্থ আগমনের নতুন নতুন পথ প্রশস্ত হবে। বন্ধুরা, ভগবান কৃষ্ণের চরণে নিবেদিত আশীর্বাদী সেই তুলসী গাছের শিকড় হলুদ শালু কাপড়ে মুড়ে আপনাদের যদি আপনাদের মানিব্যাগে বা পার্সে রাখতে অসুবিধা হয়, তাহলে আপনারা আপনাদের বাড়ির লকারে বা আপনাদের কর্মস্থলে রাখতে পারেন। এই জিনিসটি অর্থকে আকৃষ্ট করে। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। মা লক্ষ্মী পবিত্র এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক গৃহস্থ বাড়িতে তার অপার কৃপা বর্ষিত করেন। এই মাসকে বলা হয় লক্ষ্মী মাস, অর্থ প্রাপ্তির মাস, লক্ষ্মী লাভের মাস।
তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনারা নিত্য তুলসী গাছের সেবা করুন এবং মনের ভক্তি ও বিশ্বাস সহযোগে তুলসী গাছের শিকড় দিয়ে বিশেষ এই উপায়টি অবলম্বন করুন। দেখবেন আপনার অর্থনৈতিক ভাগ্যের এক বিরাট পরিবর্তন আপনারা দ্রুত খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। এই উপায় বিধিটি আপনাদের সৌভাগ্যের চাবিকাঠি। পবিত্র এই অগ্রহায়ণ মাসে তুলসী মাতার বিশেষ কৃপা পেতে প্রতিদিন তুলসী মাতাকে জল ফুল নিবেদনের সাথে সাথে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে একদম সাথে সাথে চেষ্টা করবেন পবিত্র এই অগ্রহায়ণ মাসের সন্ধেবেলা তুলসী মাতাকে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করার।
তার
বন্ধুরা, খেয়াল রাখবেন প্রদীপের আঁচ যেন তুলসী মাতার গায়ে না লাগে। তো বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে তুলসী পাতার এই বিশেষ উপায় বিধিটি অবশ্যই অবলম্বন করুন। ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো ফল পাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।